প্রেম প্রেম প্রীতি প্রেম প্রীতি।
প্রেম প্রীতি, রসগোল্লা, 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 রসগোল্লা,
হ্যাঁ, চকলেট,
রসগোল্লা, রস,
ক্লোজ,
রস, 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 রসগোল্লা, রসগোল্লা,
টর্চ লাইট, মেডিসিন,
রসগোল্লা, রস।
রসগোল্লা, রসগোল্লা। তাহলে
Okay, so guess the word আমাদের শেষ।
হ্যাঁ, ফিনিশ।
হুম,
আহ, এই জন্য হচ্ছে অ্যাক্টার্স। আমাকে হলে আমি বলতাম রসগোল্লা হলে তাহলে রসগোল্লা, আর shakib khan যদি হয় তাহলে shakib Khan.
এত হিন্ট দেওয়া যাবে না, তাহলে তো পেরেই যাবেন।
আচ্ছা, মানে এত জোরে গান আবার পারা যাবে না।
বলতে পারি যে যারা ইতিমধ্যে স্টেজে পড়ে যাওয়া নিয়ে ট্রল করেছেন তারাও ভবিষ্যতে কিন্তু ঠাসঠুস পড়ে যাবেন।
না, এটা একদমই নয়। আমার যেটা হয়েছে হয়তো নিছক দুর্ঘটনা, তবে আমি চাইবো না সে আমার কাছের শত্রু মিত্র যেই হোক না কেন, পরিচিত অপরিচিত, তাদের জন্য কখনোই এই ধরনের দুর্ঘটনা না ঘটে।
আমি এই প্রশ্নটা করাটা উচিত হবে কিনা জানি না, একটা বাচ্চার মতোই প্রশ্ন হয়ে যায় যে এই যে কোন একজন মানুষ কোন একটা সময় আমাকে নিয়ে মিথ্যা বলছে বা ট্রল করছে, সেই মানুষটা একই রকমের ঘটনার মুখোমুখি হলো, তখন কিন্তু নিজের মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ লাগে, মানে পাশবিক আনন্দ।
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, খুবই ভীষণ।
এই আনন্দটাকে আপনার ক্ষেত্রেও হয়েছে?
কিন্তু আমি সবসময় মনে করি যে আমাকে দেখে কখনো যদি কেউ খুশি হয়ে আবেগী হয়ে করে, সেটা প্রতিফলন তাদের মধ্যেও ঘটে যায় কোনো না কোনো ভাবে। তা আমি ডেফিনেটলি খুশি হই, কিন্তু সেটা আমি প্রকাশ করব না।
প্রকাশ করে না, প্রকাশ করে না কখনোই। শাকিব এবং অপু বিশ্বাস আবার এক এক হতে যাচ্ছে, এই এক হতে যাওয়ার বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান আসলে?
এটা তো ডিরেক্ট কথা, এক হয়ে যাচ্ছে। ওয়েট হোক, আমরা সময় কিন্তু একটা ইম্পর্টেন্ট অ্যান্সারের জন্য, এটা আপনি কি জানেন? এটা আমি মনে করি।
হুম,
তো আমি সময়কে অনেক বেশি পছন্দ করি। আমি মনে করি সময় মানুষের লাইফে একটা বিগ গার্জিয়ান, যেখানে তারা ডিসিশন দিয়ে দেয়, মানে ডিসিশন মেকার। সো ওটা আমি সময়ের জন্য ছেড়ে দিই।
তার মানে আমরা অপেক্ষায় থাকতে হবে উত্তরের জন্য, সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, তাও বলতে চাচ্ছি না।
আচ্ছা, তো এখন যেহেতু আপনার সন্তানের বাবা শাকিব, কতটুকু সময় দেন, কিভাবে আপনারা গেট টুগেদার করেন?
আহ আমি তো এখন বলবো যে আসলে আমার সন্তানের বাবা বলবো না, আমি বলবো যে আমার সন্তানের সে একজন ভালো বন্ধু। ও মাই গড, মানে দুজন যে কিরকম এটা আসলে ভাষায় বলে বোঝানো যাবে না। আর আমি চাইও না যে সব সময় তাদের স্পেশাল মোমেন্ট গুলো এবং স্পেশাল কথাগুলো এভাবে শেয়ার করি। তো সেই জায়গা থেকে যেহেতু আপনি প্রশ্নটা করলেন, তাই অ্যান্সার দিতেই হচ্ছে। তারা খুবই ভালো বন্ধু, মানে আহ এরকম বন্ধু যে মাঝে মাঝে আমি যদি জয়কে বলি যে জয় তুমি কাকে বেশি লাভ করো, পাপাকে, এরকম কোনো কিছু খেতে গেলে সে পাপার জন্য হয়তো ওটা বেঁধে নিয়ে যাচ্ছে। আর এখন তো মানে তার মানে পাপার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে তার কাজিন ব্রাদার যারা আছে, কাজিন সিস্টার আছে, তারা তো মনে হয় যে কি বলবো মানে পুরো মানে বাসাটা জুড়ে থাকে। এবং গত কয়েকদিন আগে একটা ঘটনা বলি, মানে কাজে যে ছিলেন সার্ভেন্ট, তাকে বলেছে যে আন্টি তুমি প্লেটটা নিয়ে যাও। তো সামহাও হয় না আসতে একটু লেট হয়ে গেছে, সেই দিক ওদিক তাকিয়ে মাথার উপর দিয়ে প্লেটটা ফেলে দিয়েছে।
ও
তো মানে সে ভয় পেয়ে গেছে যে তার বাবা কিছু বলবে কিনা। তো তার বাবা কিছু বলে, বাবা বলেছে যে না তোমার হাত পা কেটে যাবে, তুমি আর এভাবে ফেলো না। তো সেটা সে খুব ভালোভাবে নিয়েছে। দু তিন ঘন্টা পর তার মনে হয়েছে যদি বাবা বকা দেয় বা কিছু করে সে বাসায় আসবে, মানে বসুন্ধরা আমার কাছে আসবে, আমি এখন বসুন্ধরা যাব, আমাকে এখনই নিয়ে চলো, যত রাতই হোক।
হ্যাঁ,
পরে তার বাবা বলতে বাধ্য হয়েছে, বাবা আমি কিছু বলবো না, পারলে আরো চারটা প্লেট দিচ্ছি, তুমি ভাগো। মানে তাদের মধ্যে এমন একটা বন্ডিং, মানে কি বলবো, দুজন ভালো একজন বন্ধু। না, ফার্স্ট অফ অল আমি একটা কথাই বলবো যে আসলে ভুল ডিসিশনে বিয়েটা করেছিলাম, যেটা করাটা উচিত হয়নি। কারণ ইমোশন বা আবেগ যেটাই বলি না কেন, এটা দিয়ে আসলে মানুষের আর কিছু চলুক জীবনটা চলে না, বাস্তবতাকে কখনোই ক্যারি করা যায় না। এটা হয়তো বা আপনি বিভিন্ন ভাবে প্রকাশ করতে পারেন, কিন্তু বাস্তবতা যদি প্রকাশ করতে হয় তাহলে এটাকে একদমই আমার মনে হয় যে ক্লোজ করে চলা উচিত। তো যদিও এই কথাটা এই মুহূর্তে আসলে খুব একটা কার্যকর নয়, কারণ আমি যেহেতু এত সুন্দর একটা সন্তানের মা এবং ডেফিনেটলি সন্তানের থ্রুতে ওই ফ্যামিলির লোকেরা প্রচন্ড ভালো মানুষ, তাদেরকে আমি পেয়েছি।
রাইট।
কিন্তু ব্যক্তি অপু বিশ্বাস যদি একা একা বলা হয় যে তুমি নিজের মধ্যে একটা কথা বলো তো, তাহলে বলতে পারি যে হয়তো বা বিয়েটা আর কিছুদিন পর যদি চিন্তা করে করতাম বা ভেবে করতাম তাহলে আরো ভালো হতে হলে হতে পারতো।
সাকিবের কোনো মোমেন্ট মিস করেন?
এখন তো ছোট সাকিব আমার সামনে ঘুরে, সো মোমেন্টটা কোত্থেকে মিস করবে, এবং এভরিথিং তার বাবা।
No no, you you loved him once, right? আপনি তাকে একসময় পাগলের মতো ভালোবেসেছেন, হয়তো এখনকার অবস্থা আপনি ভালো জানেন, বাট মিসিং ব্যাপারটা আসে না, আসলে তো স্বাভাবিক।
না, মিসিংটা তখনই হতো যদি সে আমার থেকে অনেকটা ডিস্টেন্সে থাকতো বা কোনো ওয়ে আউটই থাকতো না।
ওকে
যেহেতু মানে ডিস্টেন্স ওয়ে আউট কোনোটাই কার্যকর নয়, সো মিসিং এর ব্যাপারটা ওইভাবে ফিল হয় না।
ওকে, সো আমরা আসলে সম্ভাবনার দ্বার উন্মুক্ত রাখছি এবং আমরা আমরা পজিটিভলি ভাববো, ঠিক আছে? সাকিব এবং অপুর দর্শক যারা, তারা পজিটিভলি ভাববো, সেরকমই ভাইব পাচ্ছি। মাঝখানে একটা খুব টাফ টাইম গিয়েছে, বিশেষ করে আমাদের এটা তো খুব কমন যে মা হয়ে যাওয়ার পরে একটু হেলদি ব্যাপার চলে আসে, এবং ওই সময়টাতে স্ক্রিনের প্রেজেন্স নিয়ে অনেকে অনেক ধরনের ট্রল করেছেন। অপু বিশ্বাসকে লম্বা একটা সময় ট্রলের মধ্যে যেতে হয়েছে এবং আপনি সেটা ওভারকামও করেছেন। ইভেন সাকিবকেও আমি কোনো একটা ইন্টারভিউ বোধহয় এটা নিয়ে কথা বলতে শুনেছিলাম, আপনার কম্পিটেন্সি নিয়ে। তো নিজেকে নিজে বোঝাতে হয় না, একটা ব্রেন স্টর্মিং কিন্তু করতে হয়। আপনি জিম করছেন সেটা ঠিক আছে, চোখে দেখা যায়, কিন্তু নিজের ব্রেনকে যে সিগন্যালটা দেওয়া যে না তুমি পারবা, তুমি পারবা, এই কাজটা কি শুধু আপনি নিজেই করেন নাকি আপনাকে কেউ সাহসটা দেয়, ফ্যামিলি মেম্বার হোক বা ফ্রেন্ডস হোক?
না, আমি নিজে থেকেই তৈরি করি। আমি জিনিসটাকে খুব নর্মালি নিই যে
আপনি কাঁদেন কখন?
কাউকে বলি না, কাঁদি কখন কাউকে বলি না। কেন বলি না? কারণ কান্নাটা আসলে এটা আমার নিজের, এটা আমার নিজের ভালো লাগা মন্দ লাগা বা নিজের প্রপার্টি। এই প্রপার্টি আমি কারোর সাথে শেয়ার করি না, একদমই না। কারণ আমি আহ হ্যাঁ, মানুষ যেহেতু কান্না তো আসে, কিন্তু সেটা আমি একদমই আমার মতো করে কান্না করি।
ওই জগৎটা একেবারে নিজের জগৎ, সেটাই উচিত, এবং ইমোশনটাকে আসলে পাবলিকলি না দেখানোই ভালো।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা হচ্ছে কি নায়িকা, আমাদের পরিবারও কিন্তু আমাদের ওইভাবে কিছুটা হলেও ফিল করে। তো সেই জায়গাটা আমি সেই জায়গাটাই তৈরি করে রাখি। তবে হ্যাঁ, বাসায় থাকলে আমি একদম আহ মানে প্রচন্ড ডাউন টু আর্থ কাজ করতে পছন্দ করি। ঘর ঝাড়ু থেকে শুরু করে রান্না থেকে শুরু করে এভরিথিং নিজে হাতে করার চেষ্টা করি।
আমি একেবারে শেষের দিকে চলে এসেছি, আমি একটা প্রশ্ন করতে চাই। আমার আজকের অনুষ্ঠানে আপনার সঙ্গে কথা বলতে বলতে মনে হয়েছে, আজ থেকে বেশ কয়েক বছর আগে সন্তানকে সাথে নিয়ে এসে টেলিভিশনে লাইভ করলেন আপনি, এবং পুরো বাংলাদেশের মানুষ এটা জেনে গেল। আপনার কি মনে হয় ওই কাজটা আপনাকে কোনো রিগ্রেট ফিল দিয়েছে, কাজটা ঠিক হয়নি, কাজটা অন্যভাবে হতে পারতো, এভাবে লাইভ না করা, এই এরকম কোনো ফিল কি কখনো দেয়? না কি মনে হয় যে না ঠিকই আছে?
না, এই এইটা তো এখন আমি কি বলবো, আমি যেটা করেছিলাম ওটা তো আমার তখন একার ছিল, অনেকেই করেছে তাদের মতো করে। আমার তো হচ্ছে টিভি ক্যামেরা রেকর্ড করে ছেড়েছে, অনেকে নিজে ক্যামেরা রেকর্ড করে ছেড়েছে, কিন্তু সেখানে কি বলেছে কি বোঝাতে চেয়েছে সেটা আসলে কেই বা জানে কি ভেবেছে।
অনেকের সাথে কম্পেয়ার নাই বাবা, আমরা বুঝতে পারছি আপনি কার সঙ্গে কম্পেয়ার করছেন, বাট আপনার কখনো রিগ্রেট ফিল হয় কিনা যে না কাজটা এভাবে কখনো হয় না?
কখনো না, না, এই জন্য হয় না, কারণ আমার কাছে মনে হয়েছিল যে ইম্পর্টেন্স ছিল যে অবশ্যই আমার আমি যে এত বছরের সংসার আমার, আমি সংসারটা করেছি, আমার সংসার করার পেছনের অবশ্যই উদাহরণ হিসেবে বলতে পারবো যে আমার শ্বশুর কি খান, কি দিয়ে খেতে পছন্দ করেন, আমার শাশুড়ি কি দিয়ে রান্না করতে পছন্দ করেন, ওই বাড়িতে কতগুলো বেড কাভার, ওই বাড়িতে কতগুলো কার্টেন, ওই বাড়িতে মানে ভিমবার কতগুলা, তো এগুলো আমার জানা। তো সেই জিনিসটা আমি সবাইকে জানাতে চেয়েছি। এটার ব্যাক পেছন কথাটাই হচ্ছে, যেহেতু আমি সংসার করেছি, আমার সন্তান আছে, সেটা সবার কাছে জানিয়েছি।